100 টাকা, 100 টাকা, যা নেবেন সবই 100 টাকা। নিউ মার্কেটের 100 টাকার এই শপগুলো কিন্তু বেশ জনপ্রিয়। এই শপ থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র 100 টাকা। 100 টাকার এই শপটাতে সিরামিক্সের কালেকশনের পাশাপাশি প্লাস্টিকের, কাচের, তারপর স্টিলের অনেক ধরনের কালেকশন পাওয়া যায়। এক কথায় বলতে গেলে সংসারের টুকিটাকি প্রয়োজনীয় সব কিছুই এই শপটাতে পাওয়া যায়। আর হ্যাঁ, নিউ মার্কেটে কিন্তু 100 টাকার বেশ কয়েকটা দোকান আছে, তবে আজকে যেই দোকানটা দেখাচ্ছি এই দোকানে কিন্তু আপনারা সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিডিও শেষের দিকে আমি দোকানের নামটা মেনশন করে দিব। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড, নতুন নতুন সব ভিডিওগুলো সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর ভিডিও রিলেটেড কোনো রকম কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। আজকে ভিডিওর শুরুতেই প্লেটের কালেকশনগুলো দেখিয়ে দিব। এই যে হাফ প্লেটগুলো দেখাচ্ছি, এগুলোর প্রত্যেকটার প্রাইসে কিন্তু 100 টাকা করে থাকবে। আর হ্যাঁ, এই দোকান 100 টাকার এই দোকানগুলোতে যত প্রোডাক্ট আছে ম্যাক্সিমাম প্রোডাক্টের প্রাইস কিন্তু 100 টাকা। তবে দুই একটা প্রোডাক্ট আছে যেগুলোর প্রাইস একটু বেশি, তো সেগুলো আমি আবার বলে দিব কোনটার প্রাইস বেশি। এখন যে হাফ প্লেটগুলো দেখাচ্ছিলাম এগুলোর প্রত্যেকটার প্রাইসই 100 টাকা থাকবে। আর এখানে ছোট বড় সব কিছুর দামই 100 টাকা করে। যেমন এই যে পিসটা দেখাচ্ছি এটার প্রাইসও কিন্তু 100 টাকা। তো ছোট বড় সব কিছুর দামই 100 টাকা। এর বাহিরে কিছু জিনিস আছে যেগুলো 120, 150 এরকম করে দাম। তো দাম হিসেবে যেটা মনে হবে যে না ঠিক আছে, সেটাই আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই যে বাটিগুলো দেখাচ্ছি গোল গোল, এগুলো কিন্তু ভালোই ছিল 100 টাকা হিসেবে। তো এটা অনেক বেশি সুন্দর না, এটার প্রাইসও কিন্তু 100 টাকা থাকবে। আর এই 100 টাকার শপে কিন্তু আপনারা সংসারের টুকিটাকি অনেক কিছুই পেয়ে যাবেন। শুধু যে সিরামিক্সের কালেকশন এমন কিন্তু না, সিরামিক্সের কালেকশন একটু বেশি আছে, তবে এগুলোর বাহিরেও কিন্তু প্লাস্টিকের, তারপর আপনার কাচের, স্টিলের, সিলভারের সব ধরনের কালেকশন পাওয়া যায়। তো আমি চেষ্টা করছি আজকের ভিডিওতে এই দোকানগুলোতে আসলে কি কি পাওয়া যায় সব কিছু মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দেওয়ার। গোল্ডেন কালারের এই চামচগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, এগুলোর প্রাইসও কিন্তু পার পিস 100 টাকা করে। এখান থেকে আপনি যেটাই নেবেন। তো এই চামচগুলো কিন্তু অন্যান্য দোকানে দাম একটু বেশি রাখে। এখানে আবার ছাতার কভার ছিল 100 টাকায়। আর এই যে সুন্দর ফুড লকার দেখছেন, এটাও কিন্তু প্রাইস 100 টাকা। এটা কিন্তু মোটামুটি ভালো বড় সাইজের ছিল। তো 100 টাকা হিসেবে যদি মনে হয় যে না ঠিক আছে, তাহলে আপনারা নিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। যেমন এই যে বাটিগুলো দেখাচ্ছি, এগুলোর প্রাইসও 100 টাকা। এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটার প্রাইসই কিন্তু 100 টাকা। তবে হ্যাঁ, এগুলোর মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলোর প্রাইস 120 টাকা করে, তো সেটা আমি আপনাদেরকে বলে দিব। এখানে আবার কিছু ফ্রেম ছিল, এগুলোর প্রাইসও 100 টাকা করে।
প্লাস্টিকের এই যে বড় সাইজের একটা ট্রে দেখছেন, এটার প্রাইসও কিন্তু 100 টাকা থাকবে। তবে 100 টাকা হিসেবে আমার কাছে তেমন একটা ভালো মনে হয়নি, পাতলা মনে হয়েছে যে হাতে থেকে পড়লেই ভেঙে যেতে পারে এরকম। আর এই সেটটাতে বাহিরে আবার অনেক বাস্কেট ছিল, এই বড় সাইজের এই বাস্কেটগুলোর প্রাইস চাচ্ছিল 100 টাকা করে। তাছাড়া এখানে কিন্তু রুটি রাখার যে ওইগুলো, তারপর মশলাদানি অনেক কিছুই পাওয়া যাচ্ছিল 100 টাকার মধ্যে। আমি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 100 টাকার এই সবগুলোতে আসলে টুকিটাকি সংসারের প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। আবার স্টিলের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। যে দেখেন বড় এই থালাগুলোর প্রাইসও কিন্তু 100 টাকা করে ছিল। তবে হ্যাঁ, এগুলোর ওয়েট আসলে একটু পাতলা মনে হয়েছে, তবে 100 টাকা হিসেবে আমার কাছে মনে হয়েছে খুবই ভালো। তো আপনারা চাইলে কিন্তু এগুলো দেখতে পারেন। আর একটা বিষয় হচ্ছে কি, যেটা ছোট সেটার প্রাইসও 100 টাকা, যেটা বড় সেটার প্রাইসও 100 টাকা। তো আমি বলবো একটু বড় সড়োগুলো দেখে এখান থেকে আসলে কেনা দরকার। এই যে সিলভারের এই প্যানটা, এটার প্রাইসও কিন্তু 100 টাকা। তবে এগুলো খুবই পাতলা, মানে ইউজ করার মতো বলে আমার কাছে মনে হয় না। তবে 100 টাকা তো প্রাইস, সেই জন্য হয়তো কোয়ালিটিটা এমন। আর এই সেটটাতে আবার বোতল বিক্রি করছিল, সুন্দর সুন্দর ওয়াটার বটল যেটাকে বলে, বড় সাইজের, এগুলোর প্রাইসও 100 টাকা করে। অবশ্য এগুলোর প্রাইস সব জায়গায় 100 টাকা করে। 100 টাকার এই সবগুলোতে কিন্তু কাচের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই যে দেখেন সুন্দর সুন্দর মগগুলো কিন্তু প্রাইস 100 টাকা করে যাচ্ছে। এখান থেকে আপনারা চাইলে 6 পিস মিলিয়ে সেট হিসেবেও নিতে পারবেন। এই যে হাফ সাইজের জুসের গ্লাস, এগুলো কিন্তু 100 টাকা করে। আর এগুলো কিন্তু মোটামুটি মজবুত আমার কাছে মনে হয়েছে। তবে এখান থেকে আসলে কিনলে একটু ভালো করে দেখে কিনবেন, দেখা যায় অনেক ভালো জিনিসও পাওয়া যায় এখানে যেগুলো 100 টাকা। আবার দেখা যায় এমন জিনিসও পাওয়া যায় যেগুলো আমার কাছে মনে হয় যে 60-70 টাকা হলে হয়তো ঠিক হতো, কিন্তু এখানে 100 টাকা দিয়ে কিনতে হচ্ছে। তো যেহেতু এটা 100 টাকার দোকান, এই জন্য কিন্তু সব কিছুর প্রাইসই মূলত 100 টাকা করে ধরা। তবে আজকের ভিডিওতে কিন্তু আমি দুইটা দোকানের শ্যুট নিয়েছি। তো একটা দোকানের প্রাইস ছিল 100 টাকা করে, যেটা নেবেন সেটার প্রাইসই 100 টাকা। আরেকটা দোকানে ছিল 100 টাকা, আর 100 টাকার বাহিরে কিছু দামি কালেকশনও আছে। তো সেই দোকানের শ্যুটটা আমি ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব। শুরুতে আপনাদেরকে শুধু 100 টাকার কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি। এখন এই যে গ্লাসগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু 100 টাকা হিসেবে আমার কাছে খুবই কোয়ালিটিফুল মনে হয়েছে। এই জন্যই বলেছি একটু খুঁজলে আসলে ভালো ভালো জিনিস পাওয়া যায়। এই যে গ্লাসটা দেখেন অনেক বেশি সুন্দর, আর সামনাসামনি অনেক বেশি ওয়েটি ছিল, ভারী ছিল, দেখতেও বেশ সুন্দর ছিল। এগুলোর প্রাইসও কিন্তু 100 টাকা। আবার এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইসও 100 টাকা। তো পার্থক্যটা খুঁজে আসলে এখান থেকে খুঁজলে দেখা যায় 100 টাকার চেয়ে একটু দামি প্রোডাক্টগুলোও পাওয়া যায়, যেগুলো প্রাইস আসলে অন্য দোকান থেকে কিনতে গেলে বেশি রাখে। তো একটু ঘুরে খুঁজে কিনবেন, তাহলে দেখবেন যে 100 টাকা অনেক সুন্দর সুন্দর জিনিস আসলে এই দোকানগুলো থেকে নেওয়া সম্ভব।
আমি বলবো যারা সংসারের জন্য টুকিটাকি জিনিস কেনাকাটা করতে পছন্দ করেন তারা নিউ মার্কেট আসলে অবশ্যই এই দোকানগুলো ভিজিট করবেন, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। প্রয়োজনীয় অনেক জিনিস কিন্তু আপনি 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে হলুদ কালার কিউট মগটা, এটার প্রাইসও 100 টাকা। আর আপনারা চাইলে 6 পিসের সেট মিলিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস 600 টাকাই রাখবে। আসলে দামটা ওনারা একদমই ছাড়ে না। এই যে হোয়াইট কালারের হাফ প্লেটটা দেখাচ্ছি, এটার প্রাইসও 100 টাকা। আমি কিন্তু কয়েকবারই বলেছি একটু খুঁজে বেছে কিনলে ভালো জিনিসও কেনা যায়। যেমন এই বাটিগুলো বেশ মজবুত ছিল আর অনেক বেশি সুন্দর ছিল, এগুলোর প্রাইসও কিন্তু 100 টাকা। অন্যান্য দোকানে কিন্তু এগুলো 120, 150 এরকম করে সেল করে। আর এই যে সুন্দর ঘর সাজানোর এটাকে কি বলে পাখির বাসার মতো বা খাঁচার মতো, এটার প্রাইসও 100 টাকা থাকবে। আর এই সাইডে রান্নাঘরের প্রয়োজনীয় টুকিটাকি অনেক কিছু পাওয়া যায়, হ্যাঙ্গিং, এই যে এটা কি বাচ্চাদের জুসের পাইপ, এগুলো তিনটার প্রাইস ছিল 100 টাকা। তারপরে এই যে রান্নাঘরে কিছু ঝুলানোর জন্য হ্যাঙ্গিং যেটাকে বলে, সেগুলোর প্রাইসও 100 টাকা করে। অনেক কিছু আসলে পাওয়া যাচ্ছিল। আর এই দোকানগুলোতে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনাও পাওয়া যায়, আমি সেগুলোও দেখিয়ে দিব। এখানে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনাও পাওয়া যায়, এগুলোর প্রাইসও 100 টাকা করে। এখান থেকে আপনি যেটাই নেন না কেন প্রাইস কিন্তু 100 টাকাই থাকবে। এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছিলেন সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। ভিডিওর শুরুর দিকেই বলেছিলাম যে নিউ মার্কেটে এরকম বেশ কয়েকটা দোকান আছে যেখানে শুধু 100 টাকার প্রোডাক্টগুলোই পাওয়া যায়, আর কিছু দোকান আছে যেখানে সিরামিক্স কালেকশন আছে, শুধু 100 টাকার পাশাপাশি দামি কালেকশনগুলো আছে। যেমন এই যে আমার হাতে এটা দেখাচ্ছি, এটার প্রাইস চাচ্ছিল 300 টাকা। তো এই ধরনের যেই কালেকশনগুলো আছে যেগুলোর প্রাইস বেশি, অবশ্য এটার প্রাইস 100 টাকা। যেগুলোর প্রাইস বেশি সেগুলো গায়ের উপর কিন্তু প্রাইসটা লেখা থাকে। যে প্রোডাক্টগুলোর দাম বেশি সেগুলো কিন্তু গায়ের উপর লেখা থাকে। এই যে দেখেন, এটার উপর কিন্তু দাম লেখা আছে 250 টাকা করে। আর এই প্লেটগুলো সামনাসামনি বেশ সুন্দর লাগছিল, তবে প্রাইসটাও মোটামুটি আমার কাছে ভালোই মনে হয়েছে, 250 টাকা পার পিস। আর এখন যেগুলো দেখাচ্ছি, এই যে ছোট সাইজের হাফ প্লেট যেগুলো, এগুলোর প্রাইস কিন্তু আবার 100 টাকা করে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, এখন আমি লোকেশনটা আপনাদের ভালো করে বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ মার্কেটে 144 নাম্বার দোকান। আর এই দোকানে কিন্তু মোটামুটি বেশ ভালোই কালেকশন আছে। তো দোকানের নাম হচ্ছে BM collection, আর দোকানের নাম্বার হচ্ছে 144 নাম্বার দোকান। তবে নিউ মার্কেটে আপনারা ঢুকলে একটু ঘোরাঘুরি করলে এই ধরনের বেশ কয়েকটা দোকান দেখতে পারবেন যে সামনে লেখা আছে যেটা নেবেন 100 টাকা। আবার ওনারা দোকানের সামনে দাঁড়িয়ে থেকে ডাকাডাকি করে যে যেটা নেবেন 100, যেটা নেবেন 100। সো আপনারা নিউ মার্কেটে গেলে অবশ্যই এই দোকানগুলো ভিজিট করবেন, যদি এই ধরনের জিনিসগুলো আপনাদের কেনাকাটা করার শখ থাকে বা এই ধরনের জিনিসগুলো প্রয়োজন হয়। কারণ সংসারের জিনিসগুলো কিনতে কিন্তু অনেক আপুরাই পছন্দ করে। তো যারা পছন্দ করেন তারা অবশ্যই চেষ্টা করবেন ঘুরে দেখে আসতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিডিও রিলেটেড কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করার। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।